আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? জাটকা ইলিশ দিয়ে রান্না করব আজকে সিমের বিচি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মাছটা ধুয়ে নিয়েছি, আগে থেকে পানি জড়িয়ে নিয়েছি। এখন মাছটা ভাজার জন্য হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে মেট করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তেল দিয়েছি গরম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছটা দিয়ে দিব। যে কোনো মাছ রান্না করার আগে মাছটা একটু হালকা ভেজে নিলে রান্নাটা একটু সুস্বাদু হয়। এই পিঠে দুই পিঠে আমি ভেজে নিব ভালোভাবে। এখন অন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো একটু লালচে ভাব হয়ে যখন আসবে তখন আমি মশলাগুলো দিয়ে দিব। শুকনো উপকরণ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ, রসুন পেস্ট, লবণ খুবই ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাও যত কষাবো তরকারির স্বাদ তত বেড়ে যাবে। এখানে সিমের বিচির সাথে আমি কয়েকটা আলু দিয়েছি, কারণ আলুটা আমার বাচ্চারা খুব পছন্দ করে। শুধু সিমের বিচি দিলে ওরা খাবে না, সিমের বিচিটা খুব পছন্দ করে। এখন আমি বিচিটা দিয়ে ভালোভাবে নেড়েছি মশলা মশলার সাথে মিশিয়ে দিব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। তো ঢাকনা খুলে কিছুক্ষণ পর পর আমি নেড়ে নেড়ে দিয়েছি। আমার কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিব। যে পরিমাণ মতো ঝোল খাবো সেই পরিমাণ অনুযায়ী পানি দিতে হবে। অবশ্যই গরম পানি দিবেন যে কোনো রান্নাতে। দুটি টমেটো দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক চলে আসছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো উপর দিয়ে দিয়ে দিব। আমার প্রিয় বন্ধুরা, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। যে কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশন চলে যাবে আপনাদের পেজে। আমার একটা আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানেও রান্নার ভিডিও আমি প্রায় সময় ছেড়ে দিয়ে ছেড়ে থাকি। সময় থাকলে ওখান থেকে দেখে আসবেন। ফেসবুকে প্রতিদিন নতুন নতুন আপলোড আসে, সে আপলোড অনুযায়ী আপনারা কাজ করার চেষ্টা করবেন। প্রতিদিন অ্যাক্টিভ থাকবেন, সকাল থেকে রাত বারোটা পর্যন্ত অন্তত অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। ভিডিও ছাড়ার কিছুক্ষণ আগের থেকে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। প্রতিদিন তিন থেকে চারটে রিলস ভিডিও ছাড়বেন। বড় একটা লং ভিডিও ছাড়লে বেশি ভালো হয়। আসলে আমি লং ভিডিও প্রতিদিন ছাড়তে পারি না, সপ্তাহে দুইটা লং ভিডিও দিই। তো আমার মাছটা হয়ে গেছে, আমি উপর ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলেছি। এখন পরিবেশন করলাম। খুবই মজাদার একটা রেসিপি। আসলে কিছু কিছু রেসিপি আছে আমার বাচ্চারা খুব পছন্দ করে। আমি প্রায় সময় রান্নাগুলো করে থাকি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করি। কেমন হয়েছে রান্নাটি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও আপনাদেরকে খাওয়াতে পারছি না বলে দুঃখিত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।